হাইপারসনিক প্রযুক্তিতে নতুন চমক দিতে যাচ্ছে চীন। যাত্রীবাহী হাইপারসনিক বিমান তৈরির ঘোষণা দিয়েছে চীন। চীন যে হাইপারসনিক প্রযুক্তিতে অনেক বেশি এগিয়ে গিয়েছে এটাই তার নমুনা। অথচ আমেরিকা এখন পর্যন্ত হাইপারসনিক মিসাইলের সার্ভিসে আনতে পারেনি। সেখানে চীন হাইপারসনিক প্রযুক্তিকে বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করছে। এর ফলে হাইপারসনিক প্রযুক্তিতে আমেরিকা ক্রমেই পিছিয়ে যাচ্ছে। হাইপারসনিক বিমানের পাশাপাশি মহাকাশেও বাণিজ্যিক ফ্লাইট শুরু করতে যাচ্ছে চীন। চীনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, তাদের তৈরি হাইপারসনিক উড়োজাহাজে করে মাত্র 2 ঘন্টায় 11,851 কিলোমিটার পাড়ি দেওয়া কোনো ব্যাপার নয়। সাধারণত এই দূরত্ব পাড়ি দিতে এখনকার দ্রুতগতির উড়োজাহাজগুলোর প্রায় 15 ঘন্টা লেগে যায়। পৃথিবীর প্রধান সামরিক শক্তিগুলো ইদানিং ঘন ঘন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালাচ্ছে। আমেরিকা, রাশিয়া, চীন এমনকি উত্তর কোরিয়া পর্যন্ত তাদের হাইপারসনিক বা শব্দের চেয়েও কয়েকগুণ দ্রুত গতিসম্পন্ন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে। চীনের উদ্দেশ্য হচ্ছে 2015 সাল নাগাদ তাদের সেনাবাহিনীকে আরও আধুনিক করে আমেরিকাকে টক্কর দেওয়া। এ কারণেই দেশটি হাইপারসনিক প্রযুক্তির পিছনে বিপুল বিনিয়োগ করছে। গত বছরের শেষ দিকে ব্রিটেন ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস নানা সূত্রে বরাত দিয়ে দাবি করে, পৃথিবীর কক্ষপথে ক্ষেপণাস্ত্রের পরীক্ষা করেছে চীন। এমন দাবি সরাসরি নাকচ করে দেয় চীনা কর্তৃপক্ষ। তারা জানায়, পুনরায় ব্যবহার করা যায় এমন মহাকাশযানের পরীক্ষা চালিয়েছে। বেজিং ভিত্তিক প্রতিষ্ঠান স্পেস ট্রান্সপোর্টেশন হাইপারসনিক মহাকাশ তৈরির সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে যাচ্ছে। তারা যাত্রীবাহী এমন একটি মহাকাশযান তৈরি করতে যাচ্ছে যা প্রতি সেকেন্ডে 1 মাইলেরও বেশি পথ পাড়ি দিতে সক্ষম। এখন পর্যন্ত তৈরি করা সবচেয়ে দ্রুতগামী কনকর্ড বিমানের গতি চেয়েও দ্বিগুণ গতিতে ছুটবে এটি। কনকর্ড বিমানটিকে 2 দশক আগে বন্ধ করে দেয় আমেরিকা। এছাড়াও রাশিয়ারও সুপারসনিক বিমান তৈরি করে পরে বন্ধ করেছিল। আমেরিকা যেখানে সুপারসনিক বিমানে ব্যর্থ, চীন সেখানে হাইপারসনিক বিমান তৈরি করছে। ইতোমধ্যে চীনের স্পেস ট্রান্সপোর্টেশনের পক্ষ থেকে একটি ভিডিও প্রচার করা হচ্ছে। এতে তাদের যাত্রী বহনে সক্ষম হাইপারসনিক মহাকাশযান দেখানো হয়েছে। দ্রুতগতি মহাকাশ যাত্রায় বড় সমস্যা যাত্রীদের সুরক্ষা। কিন্তু স্পেস ট্রান্সপোর্টেশনের মহাকাশযানে যাত্রীদের কোনো হেলমেট বা মহাকাশ পরার উপযোগী বিশেষ পোশাক ছাড়াই সেখানে দেখানো হয়েছে। অর্থাৎ ভ্রমণ হবে আরামদায়ক। ওই মহাকাশযানে মোট 12টি আসন দেখানো হয়েছে। ত্রিভুজাকৃতির মহাকাশযানটির সঙ্গে যুক্ত দুটি বিশাল আকারের রকেট যুক্ত করে একে হাইপারসনিক মহাকাশযান হিসেবেই দেখিয়েছে প্রতিষ্ঠানটি।
এটি মহাকাশের দিকে খাড়াভাবে উড়তে শুরু করে। নির্দিষ্ট উচ্চতায় পৌঁছানোর পর তা রকেট থেকে আলাদা হয়ে যায়। এরপর ঘন্টায় ৭,০০০ কিলোমিটার গতিতে ছুটতে থাকে। গন্তব্যে পৌঁছানোর পর বিশেষ ব্যবস্থায় আবারও খাড়াভাবে অবতরণ করে এই যান। স্পেস ট্রান্সপোর্টেশন ওয়েবসাইটের তথ্য অনুযায়ী তারা ২০২৫ সালে মহাকাশ পর্যটনের উদ্দেশ্যে পরীক্ষামূলক ফ্লাইট শুরু করবে। এর বাইরেও ব্যবসায়ীদের কথা মাথায় রেখে নির্দিষ্ট গন্তব্যে হাইপারসনিক মহাকাশযানে করে ফ্লাইটের ব্যবস্থা করবে। তাদের এই উদ্যোগের পিছনে চীনের গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন বিনিয়োগকারী রয়েছেন। গত বছরের আগস্টে স্পেস ট্রান্সপোর্টেশন ৪ কোটি ৭০ লাখ মার্কিন ডলার প্রাথমিক বিনিয়োগ পায়। মহাকাশের ক্ষেত্রে চীন ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশেষ করে কৃত্রিম উপগ্রহ পাঠানো, মঙ্গল ও চন্দ্রযান পাঠানোর ক্ষেত্রে সফলতা, মহাকাশ যাত্রা এবং গভীর মহাকাশ অনুসন্ধানে দেশটি গুরুত্বপূর্ণ সাফল্য পেয়েছে। দেশটির স্টেট কাউন্সিল ইনফরমেশন অফিসের একটি শ্বেতপত্রে বলা হয়েছে, মহাকাশ অর্থনীতি নিয়ে পরিকল্পনা সাজাচ্ছে চীন। এর মধ্যে দ্রুত গতিতে মহাকাশে মানুষ আনা নেওয়ার বিষয়টিও রয়েছে। তবে চীনের এসব গবেষণায় উদ্বেগ প্রকাশ করেছে আমেরিকা। আমেরিকার দাবি, এরকম যান তৈরি করলে আকাশে বিমান দুর্ঘটনার সম্ভাবনা বাড়বে। কেননা আমেরিকা গোপনেই অনেক সামরিক বিমান যেখানে সেখানে উড়িয়ে বেড়ায়। প্রিয় দর্শক, চীনের এই হাইপারসনিক প্রযুক্তি ভবিষ্যৎ বিশ্বে কি সমস্যা বা সম্ভাবনা তৈরি করতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।